বুকে সাহস রাখ, তুই পারবি, তাসকিনকে এমনটাই বলেছিলেন দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। আর ক্যাপ্টেনের কাছ থেকে এমন ভরসা পাওয়ার পরে তাসকিন ম্যাচে আগুনের গোলার মতো জ্বলে উঠল। বাংলাদেশের বিপক্ষে অ্যান্টিগা টেস্টের দ্বিতীয় সেশনে ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ইনিংসে একশো বাহান্ন রানে অল আউট হয়েছে। টাইগার পেসার তাসকিন আহমেদের তোপের মুখে পড়েছিল ওয়েস্ট ইন্ডিজ ব্যাটসম্যানরা। দিনের শুরু থেকেই এই পেসার তুলে নিতে থাকেন ওয়েস্ট ইন্ডিজের একের পর এক উইকেট। ওয়েস্ট ইন্ডিজের টপ অর্ডার ব্যাটসম্যানদেরকে একাই ধসিয়ে দিয়েছেন আজ। শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ দলের ছয় উইকেট তুলে নিতে সক্ষম হয়েছে বাংলাদেশ দলের এই টাইগার পেসার taskin ahmed. Taskin আহমেদের সাথে উইকেট পার্টিতে যোগ দিয়েছিল দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। আজ দিনের শুরুতেই ওয়েস্ট ইন্ডিজকে নাড়িয়ে দিয়েছিল তাসকিন। তাসকিনের দুর্দান্ত সাহসী বোলিংয়ের কারণে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র একশো বাহান্ন রানে আটকাতে সক্ষম হয়েছে বাংলাদেশ দল। তাসকিনের উপর দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ যে ভরসা রেখেছিল তার প্রতিদান খুব ভালো মতোই দিতে পেরেছে এই টাইগার পেসার। ছয় উইকেট লাভ করে সেজদা দিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন তাসকিন। ইমতিয়াজ ইসলাম, আর আর sports.